নির্বাচনের ডামাডোলের মাঝে বড় বিস্ফোরণ কুমিল্লা-৪ আসনে। দেবীদ্বারের রাজনীতির কিংবদন্তি হিসেবে পরিচিত বিএনপি নেতা মঞ্জুরুল আহসান মুন্সী কি তবে নির্বাচনী দৌড় থেকে ছিটকে গেলেন? আজ ৮ জানুয়ারি চেম্বার আদালত থেকে আসা এক আদেশে স্তব্ধ দেবিদ্বারের বিএনপি শিবির।
ঋণ খেলাপির অভিযোগে
তার প্রার্থিতা নিয়ে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা। কিন্তু প্রশ্ন হল, মাঠ যদি ফাঁকা হয়ে যায় তবে কি হাসনাত আব্দুল্লাহ একাই গোল দেবেন? জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই তরুণ তুর্কি ইতিমধ্যেই দেবিদ্বারের গ্রামগঞ্জে ঝড় তুলেছেন। কিন্তু তার এই ঝড়ের পালে হাওয়া দিচ্ছে অন্য এক রসায়ন। একটু পেছনে ফিরে তাকান। মাত্র কিছুদিন আগেই কুমিল্লা-৪ আসনে জামায়াতে ইসলামের প্রার্থী সাইফুল ইসলাম নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়ে হাসনাত আবদুল্লাহকে সমর্থন জানিয়েছেন। জামায়াত এনসিপি জোটের এই অদ্ভুত সমীকরণ পুরো এলাকার রাজনৈতিক সমীকরণ বদলে দিয়েছে। স্থানীয় ভোটাররা বলছেন, জামায়াতের যে বিশাল ভোট ব্যাংক তা এখন সলিডভাবে হাসনাতের বাক্সে যাওয়ার পথে। অর্থাৎ একদিকে মঞ্জুরুল মুন্সির আইনি লড়াই, অন্যদিকে জামায়াতের সমর্থনে হাসনাতের বিশাল জনভিত্তি। সব মিলিয়ে দেবিদ্বারের মাঠ এখন অনেকটাই একপাক্ষিক হওয়ার পথে। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই। বিএনপি কি তবে বিকল্প কোনো পথে হাঁটবে, নাকি শেষ পর্যন্ত দেবিদ্বারের মানুষ এই তরুণ বিপ্লবীকেই বেছে নেবে? হাসনাত আবদুল্লার আগ্রাসন বিরোধী পদযাত্রা আর জনতার পাহারা কি তাকে নিয়ে যাবে সংসদের ভেতরে? মঞ্জুরুল মুন্সির বিদায়ে হাসনাত কি সত্যিই খালি মাঠে গোল দেবেন, নাকি শেষ মুহূর্তে আসবে নতুন কোনো নাটকীয়তা? আপনার কি মনে হয়, দেবিদ্বারের ভবিষ্যৎ কার হাতে? কমেন্ট করে আমাদের জানান।